গাজাকে জনশূন্য করে নিজের প্রমোদরাজ্য আর পাপের নগরী বানাতে চাওয়া ধূর্ত ডোনাল্ড ট্রাম্প কায়া বদলে সাধু বনে যান হঠাৎ করেই। হুতিদের সাথে শান্তি চুক্তি আর হামাসের সাথে সমঝোতা করে আমেরিকান বন্দীকে ছাড়িয়ে নেওয়া, পাক ভারত যুদ্ধ বন্ধ এবং বিশ্বকে অবাক করে দিয়ে ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন, এই সব অসাধ্য সাধন করে নেন চোখের পলকে। যুদ্ধ বন্ধ করতে ইশারা ইঙ্গিতে চাপ দিতে থাকেন ইসরায়েলকে। এভাবে নাটকীয়তা করে তিনি পথ ধরেন মধ্যপ্রাচ্যের, সফর করেন সৌদি আরব, কাতার আর সংযুক্ত আরব আমিরাতে। পুরো মুসলিম বিশ্বের গভীর মনোযোগ তখন কেবল আরব শাসকদের দিকে। সবার তীব্র আকাঙ্ক্ষা, এবার হয়তো তারা ট্রাম্পকে ধরে গাজার নিয়তি বদলাবেন। হয়তো এবার গাজার ওপর থেকে কেটে যাবে ঘন কালো মেঘের ছায়া, হেসে উঠবে আড়ালে থাকা স্বাধীনতার সূর্যটা। কিন্তু হায়, এ কি হল? সৌদির যুবরাজ আড়ম্বরপূর্ণ সমারোহে আজ্ঞাবহ ভৃত্যের মতো ট্রাম্পকে বরণ করে নিলেন, $600 বিলিয়ন বিনিয়োগ উপহার দিলেন। কত খোশগল্প হল তাদের। ট্রাম্প প্রশংসায় ভাসালেন যুবরাজকে। লজ্জায় যুবরাজের মাথা নিচু হয়ে গেল, কিন্তু গাজার কথা কিছুই বললেন না। কথা ছিল রিয়াদের সম্মেলনে ট্রাম্প ফিলিস্তিনকে স্বাধীন বলে ঘোষণা দেবেন। ঘোষণা তো দিলেনই না, উল্টো ইসরায়েলের স্বীকৃতি চাইলেন যুবরাজের কাছে। এরপর ট্রাম্প উড়াল দিলেন কাতারের উদ্দেশ্যে। কাতার তোষামোদ করতে করতে প্রেসিডেন্ট ট্রাম্পকে টপকে ব্যক্তি ট্রাম্পকে উপহার দিলেন $400 মিলিয়ন উড়ন্ত প্রাসাদ। চরণতলে সমর্পণ করল 1,20,000 কোটি টাকার বিনিয়োগ। ট্রাম্পের মনোরঞ্জন করতে করতে গাজার কথা মনেই পড়ল না কাতার আমিরের। সম্পদের পাহাড় পেরিয়ে ট্রাম্প গেলেন আরব আমিরাতে। সৌদি আর কাতার ডলার দিয়েছে, শুধু ডলার দিয়েই তো এবার ট্রাম্পের মন পাওয়া যাবে না। তাই আরব আমিরাত ট্রাম্পের অভ্যর্থনার আয়োজনে হাজির করল একদল রূপসী নারীদের। নারীরা তাদের চুল ওড়ানো নৃত্যে যেন ভিক্ষা চাইল ট্রাম্পের মনতুষ্টি। শুধু তাই নয়, ট্রাম্পের সম্মানার্থে ধর্মকেও পদদলিত করে মসজিদও বন্ধ করে দিল আমিরাত সরকার। বিনিয়োগ করল $1.4 ট্রিলিয়ন। এই আরব শাসকরা গাজাকে শুধু ভুলেই যায়নি, বরং গাজার নির্মম ভাগ্যের সাথে উপহাস করেছে। গাজা যখন না খেয়ে মরছে, তখন তারা শত্রু চরণতলে অর্থের ভাণ্ডার সমর্পণ করে পৈশাচিক উল্লাস করেছে। সফরে তারা যখন ট্রাম্পের মন জোগাতে প্রতিযোগিতা করছে, ঠিক তখনই ইসরায়েল গাজাকে মূল উৎপাটিত করতে শুরু করেছে নতুন অপারেশন। মাত্র 2 দিনেই হত্যা করেছে 5 শতাধিক ফিলিস্তিনিকে। 2 দিনেই বাস্তুচ্যুত হয়েছে 3 লক্ষাধিক ফিলিস্তিনি। এভাবেই আরব শাসকরা আত্মপরিচয় ও আত্মমর্যাদা ভুলে গাজাকে ঠেলে দিয়েছে ধ্বংসের মুখে। মহান আল্লাহ এদের অনিষ্ট থেকে পুরো উম্মাহকে হিফাজত করুন। আমিন।